আজকে আমরা জানবো যে রিলেশনশিপের ভাগ, মানে আমি জীবনেও জানতাম না যে রিলেশনশিপের ভাগ হয়।
কি জানি।
এই আমরা অনামিকাদের থেকে শুনবো আর আমাদের সর্বরীর থেকে শুনবো। আচ্ছা, রিলেশনশিপের ভাগগুলো একটু শুধু শুনি।
অত তো জানি না, বাট যে কটা জানি, একটা হলো ওপেন রিলেশনশিপ, মানে ধর আমরা দুজন, আমাদের আরো 16 জন হতে পারে।
যে মানে এটা এটা মানে বারো ভাতারি যাকে বলে।
হ্যাঁ, কাইন্ড অফ।
আচ্ছা, ওকে
এখনকার দিনে সোসাইটির মানে বর্তমান যে জেনারেশন, যে টক্সিক সোসাইটি, তারা এগুলো ক্রিয়েট করেছে অ্যাকচুয়ালি।
ওকে। সেকেন্ড,
সেকেন্ড হলো সিচুয়েশনশিপ, মানে আমার কেউ ছিল, আমাকে লাঠি দিয়ে চলে গেছে, এখন আমার কাউকে চাই, এই জায়গা থেকে নেক্সট জায়গায় যাওয়ার জন্য এই যে মাঝে ফিলিং the blanks, এইটা।
আচ্ছা, মানে এই ব্যাপারটা দেখলাম আমি এখন যে সিচুয়েশনে আছি।
হ্যাঁ হ্যাঁ, তোকে লোকে নর্মালি যেখানে রেখে যায় সিচুয়েশনশিপে।
আচ্ছা, সন্ধ্যায় একটা দোকানে গেছিলাম আমি, সর্বরী আর শুভদা। সেখানে শ্যুট তো করবো, আজকে বলছি না দোকানটা কোথায়, তবে সেখানকার খাবার আমার মারাত্মক লেগেছে। চিকেনটা বলো এবং ওখানকার ফ্রেশ লেমন সোডা, চিকেনটা এত দারুণ। সত্যি কথা বলতে ফ্রেশ চিকেনের খাবার একটা মজাই আলাদা। আর তারা কিন্তু এই জিনিসটা তৈরি করছে, আর আমি মাথা নষ্ট করে খেয়েছি। সোডা নিলাম। তোমার জীবনে খুব মিষ্টি, তাই মিষ্টি খাও। তোর জীবনও খুব মিষ্টি, মিষ্টি খাও।
সুইচ।
আমার জীবন পুরো নুন হয়ে গেছে।
আমার নামই মিষ্টি।
আহ, হজম হয়ে যাবে।
আমার নামই মিষ্টি, মিষ্টি খাই।
তাই কি বলবো বন্ধুরা, তোমার জন্য চলেছে চিকেন চিজ গ্রিল, বুঝেছো?
ওকে, ডান।
দেখো তুমি তো এরকম করে টেনে টুনে খাবে, কিন্তু আমি তো একটু ভেতরটা দেখিয়ে খাবো। এই দেখো, ও দেখে তো দাদা
একটা কথাই মনে পড়ছে, তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত।
কি গো, আহা হা হা হা, খেতে দারুণ, অসাধারণ। বিশ্বাস করো আমার কখনো কখনো মন খুলে অনেক কথা বলতে ইচ্ছে করে খাবার রিলেটেড, কিন্তু বলতে পারি না, সমস্যা সৃষ্টি হতে পারে, তাই এতটাই ভালো খেতে। হ্যাঁ, অনেস্টলি অনেস্টলি আমি বলতে পারছি তোমাদের কি, মানে আমি কি বলতে চাইছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ওফ, মানচু একটা কথা বলে না। আজকে আমরা জানবো যে রিলেশনশিপের ভাগ, মানে আমি জীবনেও জানতাম না যে রিলেশনশিপের ভাগ হয়।
কি জানি।
এই আমরা অনামিকাদের থেকে শুনবো আর আমাদের সর্বরীর থেকে শুনবো। আচ্ছা, রিলেশনশিপের ভাগগুলো একটু শুধু শুনি।
অত তো জানি না, বাট যে কটা জানি, একটা হলো ওপেন রিলেশনশিপ, মানে ধর আমরা দুজন, আমাদের আরো 16 জন হতে পারে।
যে মানে এটা এটা মানে বারো ভাতারি যাকে বলে।
হ্যাঁ, কাইন্ড অফ।
আচ্ছা, ওকে
এখনকার দিনে সোসাইটির মানে বর্তমান যে জেনারেশন, যে টক্সিক সোসাইটি, তারা এগুলো ক্রিয়েট করেছে অ্যাকচুয়ালি।
ওকে। সেকেন্ড,
সেকেন্ড হলো সিচুয়েশনশিপ, মানে আমার কেউ ছিল, আমাকে লাঠি দিয়ে চলে গেছে, এখন আমার কাউকে চাই, এই জায়গা থেকে নেক্সট জায়গায় যাওয়ার জন্য এই যে মাঝে ফিলিং the blanks, এইটা।
আচ্ছা, মানে এই ব্যাপারটা দেখলাম আমি এখন যে সিচুয়েশনে আছি।
হ্যাঁ হ্যাঁ, তোকে লোকে নর্মালি যেখানে রেখে যায় সিচুয়েশনশিপে।
আচ্ছা, তারপরে তারপরে জানিস কিছু?
তারপরে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মেনটেন আমি করার চেষ্টা করি, সেটা স্টেবিলিটি, একটা কনসিস্টেন্সি।
তোরটা আমি জানতে চাইছি না।
না না, আমি ওই রিলেশনশিপের কথা বলছি, যে আরেক প্রকার রিলেশনশিপ, সেটা কি হয় ফর লাইফ টাইম।
হ্যাঁ হ্যাঁ
কাউকে তুমি মন থেকে ভালোবাসো, তার সাথে কাউকে তুমি মন থেকে ভালোবাসো, তার প্রতি কমিটমেন্ট, তার প্রতি একটা জিনিস ফিলিং যেটা লং লাস্ট করবে, that's a serious relationship.
আমি আমি
ওটাই প্রেফার করা উচিত, যেটা আজকালকার দিনে মেজরিটি মানুষরা করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আর কি আছে, ব্রেড ক্রাম্বিং আছে, ব্রেড ক্রাম্বিং, ওই ভেজিটেবলের
কি প্লেট ফ্ল্যাগ ফ্লেট
এটা আমি নতুন শুনলাম।
চপে যে ব্রেড ক্রাম্বিং হয় না,
হ্যাঁ, এটা হেভি
কি ব্রেড?
সেই জিনিস।
ইন্টারেস্টিং পার্ট।
ব্রেড ক্রাম্বিং, ক্রাম্বিং মানে ব্যাপারটা হলো যে আমি একজনকে ঝুলিয়ে রেখেছি, কিন্তু তাকে বোঝাচ্ছি যে I have something for you,
আচ্ছা, এটা কি হয়?
এটা বেশ
তো মানে মানে ওই গুঁড়ো মাখিয়ে রেখেছি।
মানে তুই যাকে ভালোবাসতে চেয়েছিস বা তোকে চেয়েছে বা এরকম একটা ব্যাপার, মানে
ভাই অত বুঝি না ভাই, সিম্পল ভালোবাসা বুঝি।
না না, ভালোবাসা নেই এখানে। এখানে হলো
মানে দেখা দেখি, মানে
জুলি ডাকাডাকি।
একদিকের মানুষ বেনিফিটেড হচ্ছে, একদিকের মানুষ benefited
তুমি, হ্যাঁ, friends with
এখনকার কিছু কিছু ভাষা
হচ্ছে।
benefit, friends
বেরিয়েছে, red flag, green flag, পুকি।
হ্যাঁ,
পুকি,
ভাই অত বুঝি না ব্রো।
পুকি ডাকি, পুকি ডাকি।
পুকি, মেয়েরা পুকি হয়, পুকি, এই ধরো পুকি, শুধু পুকি,
না ছেলেরাও পুকি হয়, অনেকে বলে রে তুই পুকি, পুকি মানে
ছেলেরাই পুকি হয়, মেয়েরা পুকি হয় না,
ছেলেরা মেয়েরা
ভাই অত
ছেলেরাই।
পুকি হয় না।
বুঝি না।
আচ্ছা আচ্ছা, আর কিছু, আর কিছু নেই।
আর হলো কি আছে,
ক্রাশ,
হ্যাঁ এটা তো
ক্রাশ তো আমাদের সব সেই পুরোনো সময় জিনিস।
ক্রাশ খাও, ক্রাশ, হ্যাঁ এটা
আচ্ছা,
হ্যাঁ ক্রাশ মানে ভালো লাগা, কিন্তু ভালো লাগা ভালোবাসার মধ্যে তফাৎ তো আছে।
আর এখন বেঞ্চিং হয়, বেঞ্চিং বেঞ্চিংটা হলো ওই কাইন্ড অফ বেঞ্চ, কি বলে, ব্রেড ক্রাম্বিং, বাট একটু অ্যাডভান্স।
বেঞ্চিংটা কি, বেঞ্চিংটা কি, বেঞ্চিংটা কি?
লাইক আমি সাতজনকে রেখে দিয়েছি, সাতটা বেঞ্চে বসিয়ে, that is bench.
ওয়াও,
মানে একেও ভালোবাসি, ওকেও ভালোবাসি, তাকেও ভালো, মানে সময় দিয়ে রাখবো নাকি?
সবাইকে অ্যাটলিস্ট বলে রে তো, বলে রেখে। হ্যাঁ হ্যাঁ,
লয়ালিটি, লয়ালিটি ম্যাটার, loyalty,
লয়ালিটি মানে।
actually ক্যাজুয়াল
আর কি রেড ফ্ল্যাগ গ্রিন ফ্ল্যাগটা কি?
রেড ফ্ল্যাগ হলো মানে তুমি টক্সিক, বাংলা কথায় যাকে বলে বোকার পরে যা কিছু হয়।
হ্যাঁ, বোকার পর দুই অক্ষর।
হ্যাঁ হ্যাঁ, দুই অক্ষর।
ওকে,
অ্যান্ড গ্রিন ফ্ল্যাগ মিনস হলো লাইক মানে you can go with him or her, green signal যাকে বলে।
সিগন্যাল, মোদ্দা কথা সিগন্যাল বুঝতে, হ্যাঁ,
হ্যাঁ,
গ্রিন সিগন্যাল, তাই তো?
ব্যাপারটা কিছুই না, দু রকমই, একটা ক্যাজুয়াল একটা সিরিয়াস।
গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যাল।
সিরিয়াসটা যারা প্রেফার করে তারা লয়াল, তারা লয়াল।
আচ্ছা, তুই কিছু বলতে চাস এই বিষয়ে?
কি বলবো, ক্রাশও খাই, ভালোবাসি নাই।
দিনের শেষে লয়্যালটিটাই আসল বন্ধু, বুঝলে?
শোনো, আমি বলছি
তুই, আমি জানি তুই ভালো সাজার চেষ্টা কর, তুই ভালো, ঠিক আছে,
দিনের শেষে লয়্যালটিটাই আসল, আনকন্ডিশনাল ভালোবাসাটাই আসল। দিনের শেষে
কার প্রতি,
তুই ভালো হওয়ার চেষ্টা করছিস, সেটা বড়
এ ভালো
কার প্রতি,
কথা নয়।
হওয়ার চেষ্টা করছি না, আমি এরকমই।
এক সেকেন্ড, আমার একটা কোশ্চেন আছে, কার প্রতি লয়ালিটি, কার প্রতি,
সেটা ব্যক্তিগত,
বলবো না, বলবো?
ক্রাশ নাকি লাভ নাকি?
সেটা ব্যক্তিগত, সেটা ব্যক্তিগত।
ঠিক আছে। আচ্ছা, আমরা নয় 90s এর ছেলে পেলে, 80s এর শেষে দাদার
আবার অঙ্কুশ বলে দিলে তো বিবাদ হয়ে যাবে।
হ্যাঁ প্লিজ দাদা।
জন্য কি বলবো? দাদা কি বলবে?
নীলাঞ্জনা নচিকেতা।
আমাদের অ্যাকচুয়ালি এখন যে মানে সিচুয়েশন তৈরি হয়েছে, আমাদের সময় তো এগুলো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সময় কি ছিল, আমরা যদি মানে প্রেম করতাম, আমরা ভালোবাসা জানাতাম কি লেটার লিখে।
হ্যাঁ হ্যাঁ,
ওহো বেশ,
যদি কোনো মানে গার্লফ্রেন্ডের সঙ্গে একবার হাতের টাচ হয়ে যেত বা ছোঁয়া লাগতো, দুদিন 3 দিন 4 দিন আমরা সেই হাতটা ধুতাম না।
উফ, আচ্ছা,
এটা আমাদের কাছে প্রেম ছিল।
ও মাই গড,
এই
ও আর এখন
ও
আমি কিন্তু না, আমি কিন্তু
আজকে যে যা পাচ্ছে যার সাথে ধুয়ে নিচ্ছে, সেটা আলাদা কথা।
এই এই
90s এর হয়েও আমার কাছে কিন্তু লাভ লেটার আছে, আমাকে পেয়েছি।
আমরা কিন্তু একটা জিনিস মিস করে গেছি, that is body count.
O sheet, এটা ভুল।
এই ওটা অন্য
Body count,
বডি কাউন্ট, বডি
বডি কাউন্টটা কি জিনিস?
body count মানে হলো তুমি কটা উইকেট ডাউন করেছো।
কাউন্ট হচ্ছে ইয়েস,
উইকেট ডাউন করেছো মানে
মানে ওই আর কি
মেয়েদের উইক, মানে মেয়েরা আর কি বলবো, বডি কাউন্ট
ছেলে
আরে মানে বেসিক্যালি হলো মানে কজনের সাথে তুমি আর কি
হচ্ছে
করেছো কিছু?
ঘুরতে গেছো,
ঘুরতে।
ফুলশয্যা খাটিয়েছো।
হ্যাঁ
ভগবান,
মানে এতগুলোর ভেতরে তোমরা কোনটা?
বিয়ের আগে।
মানে দেখো, আমার ভিডিও বেসিক্যালি এজেড মানুষরা দেখেন, আমি ওর জন্যই কন্টেন্টটাকে বের করলাম, কেন কি এই জিনিসটা আমি নিজেও জানতাম না।
হ্যাঁ,
ওরা বলছিল, আমরা কথা বলতে, এই আমাদের চায়ের দোকান, চা ফা খেতে এসেছি, মুখার্জি স্টল, টাকা দেয়নি কিন্তু।
ভালো থাকাটা ইম্পর্টেন্ট গাইস, ভালো থাকাটা ইম্পর্টেন্ট। তুমি সিচুয়েশনশিপে যাও, রিলেশনশিপে যাও, যেটাতেই যাও,
হ্যাঁ, সেটা আমরা জানবো, তোমাদের থেকে জানবো।
কিন্তু এন্ড অফ the day যেন নিজের নিজের ইমোশন লাইক সেটাকে ব্রাইটেন আপ করার জন্য অন্য একটা মানুষকে যেন তার ইমোশনকে যেন হার্ট না
ক্ষতি না হয়
তখন সেটা
করা।
একদম।
ক্যারেক্টার ইস্যু হয়ে যায় নিজের।
তাহলে ঘটনা
তখন
অবশ্যই
হচ্ছে এতগুলো পার্ট বেরিয়ে গেছে, কলা কোথায় আছি
আমরা ব্যাকডেটেড, আমরা শুধু ভালোবাসতে জানি।
তুমি তো পুকি ভাই, এই যে পুকি,
ভাই?
আমরা ভাই ব্যাকডেট আমরা ভালোবাসতে জানি, এর থেকে বেশি কিছু জানি না ব্রো।
ভালোবাসতে জানি, অপরের মানুষটা ভালোবাসুক আর না ভালোবাসুক, তাই তো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
অ্যাকচুয়ালি এখন বিষয়টা এমন এসছে, নচিকেতার একটা লাইন মনে পড়ে গেল, ভালোবাসা আসলে যে পিটুইটারির খেলা, আমরা বোকারা বলি প্রেম।
হ্যাঁ,
It's a game.
এইটা গে। তাহলে তোমরা বুঝলে ভালোবাসার মিনিং। এবার চলো বাড়িতে যাই। আমার বাড়িতে আবার প্রদীপ দাস সবিতাদির সাথে আমার মনে হয় ঝামেলা টামেলা করছে। চলে এসেছি রিলেশনশিপের সমস্ত কিছু জেনে শুনে। বাবা রে বাবা, কত কিছু ভাগ, এত ভাগ দেখলে কবি কলম তুলে দেবে। তবে যাই হোক, বাবা এখন খাওয়া দাওয়া করছে, আমি আজকে
দেখো দেখো, ঝোলটা দিয়ে দে, পুরোটা খেয়ে নাও না।
ঝোল খাবো। এই কাঁচকলা খেলাম, তাও পেটটা গ্যাঞ্জাম করছে।
কি হবে ঝোল দিয়ে না?
আমার আজকে আর খেতে ইচ্ছা করছে না, আমি একেবারে কালকে আবার খাবো।
কাঁচকলা দিয়ে দেবো সব।
আমি রাত্রের খাবারটা স্কিপ করছি। মা খাবা না তুমি?
হ্যাঁ আমি খাবো, আমার কি হয়েছে পেটে? দিয়ে দেবো কলা,
দাদা কোথায়? ও তো বাড়িতেই নেই দেখছি, আমি সকাল থেকে দেখতে পাচ্ছি না। ঠিক করে
দেবো ঝোল একটু।
যাই হোক, ডাল দিয়ে তরকারি দিয়ে রুটি দিয়ে এখন প্রদীপদা খাওয়া দাওয়া করছে।
এই যে এটা নেবে ভাজা।
সিডস, এই চিয়া সিডসটা আমাদের মিষ্টি বারের ইয়ের ভেতরে রেখেছি। আমাদের সোয়াতিদির চিয়া সিডসটা খেলে নাকি কি দেখো, রোগা হওয়া না হওয়া সেটা তো পরের ব্যাপার। এই আমার দ্বারা রোগা হবে না মেবি। আমি জিমে ভর্তি হচ্ছি তাও হচ্ছে না, এই হচ্ছে না, সে হচ্ছে না, পেটটা তো পরিষ্কার হবে নাকি, তার জন্যই খাওয়া হয়ে গেলে। আমি তো ওপরে গেছি, সেই সময় দেখছি প্রদীপদার খাওয়া হয়ে গেছে। প্রদীপদা মাছ খেলেন না আপনি, কি ব্যাপার? হ্যাঁ আপনি মাছ খেলেন না? বিড়াল বলে মাছ খাবো না, কাশি যাবো ওরে কচি। আর মা তো ভাত নিয়ে বসে পড়েছে, দাদা আসেনি এখনো অবধি। আমি আর আজকে খেলাম না, আমার শরীরটা একদম ভালো লাগছে না। দেখা হবে আবারও কালকে নতুন ভিডিওর সাথে। Thank you so much for watching, tata, bye bye. তবে রিলেশনশিপ সম্পর্কে আপনাদের কি ধারণা হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Thank you.